বইমেলা তো শেষ হয়ে গেল, বইমেলা তো শেষ হয়ে গেল। কলকাতা আন্তর্জাতিক বই উৎসব, আমাদের সকলের প্রিয় উৎসব, সে উৎসব শেষ হয়ে গেল। একটা অদ্ভুত আবেগ, উত্তেজনা কাজ করছিল যে একটা বইমেলা আছে, চাইলে অনেক বই দেখে নেওয়া যায়, অনেক বই ঘাঁটাঘাঁটি করা যায়। সেই অপশানটা আমাদের থেকে চলে গেল। এই বইমেলায় বেশ কয়েকদিন গেছি, তার মধ্যে থেকে আমি একটা বই সংগ্রহ করেছি। তো যে যে বইগুলো সংগ্রহ করেছি সেইগুলো নিয়ে আজকে আমার উপস্থাপনা। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত। অনেকদিন ভিডিও আসেনি তো, তাই ভীষণ অনভ্যাস তৈরি হয়েছে, আর অনভ্যাসে বুঝতেই পারছি না কি বলবো আর কি বলবো না। বইমেলা উপলক্ষে বেশ কয়েকদিন বইমেলায় ঘোরাঘুরি করেছি, তিন দিন বা চার দিন হবে, তার মধ্যে দুদিন ভিডিও বানিয়েছি আর দুদিন ছবি তুলেছি ঠিকই, কিন্তু সেগুলো নিজেদের জন্য। তো বইমেলা থেকে বেশ কয়েকটি বই পছন্দ হয়েছিল এবং তার মধ্যে থেকে পকেট বুঝে সবকিছু মিলিয়ে মিশিয়ে যে যতটা সম্ভব হয়েছে বই সংগ্রহ করেছি। কয়েকটি বই বইমেলা থেকেই সংগ্রহ করেছি আর দুটি বই যেটা বইমেলা থেকে সংগ্রহ করা সম্ভব হয়নি, তার কারণটা যখন দেখাবো বলেই দেব। প্রথম যে বই সেটি আমরা সংগ্রহ করেছি গাংচিল থেকে। এই হচ্ছে বইটি, চার্লি চ্যাপলিন, চণ্ডী মুখোপাধ্যায়ের লেখা। এটা গাংচিল থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা, আর এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিয়েছে, যা নিয়ম। এর পরের বই সেটি হচ্ছে সাথী ভট্টাচার্যের লেখা মেয়েদের ভোট। এটি অনুষ্টুপ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ মনে হয়, বলে দিই, এটাও দেখে নিই, দুশো পঞ্চাশ টাকা। এই বইটার কভারে যেটা লেখা আছে, এই বইটা সম্পর্কে একটা সামগ্রিক যাতে আন্দাজ আপনারা পান তার জন্য বলি। সংসার সমাজকে সাম্যময় করার ক্ষমতা সরকারের নেই, নেই বাজারকে নিয়ন্ত্রণ করার, আইনের শাসন নিশ্চিত করার সাহস। থাকবেই বা কি করে? রাজনৈতিক দল মানেই পুরুষতন্ত্রের ঘাঁটি। কটা টাকা বিলি করাই এখন হয়ে দাঁড়িয়েছে রাজার পার্ট। অগত্যা খেটে খাওয়া মেয়েদের গায়ে জোর করে ভিখিরির স্বাদ চাপানো হচ্ছে, নইলে কি এ নাটক চলতে পারে? তো এই হচ্ছে বইটির সামগ্রিক কথা বা প্রচ্ছদে যেটা লেখা আছে সেটা। এই বইটি একটি প্রবন্ধের বই, সেটা বুঝতেই পারছেন, নন ফিকশন বই, এবং এর মধ্যে পঁচিশটি প্রবন্ধ আছে। সমাজতত্ত্ব ও রাজনীতি তত্ত্বের উপর বর্তমানে অন্যতম শ্রেষ্ঠ বা বিশিষ্ট প্রাবন্ধিক হলেন সাথী ভট্টাচার্য। বর্তমান সময়ে ওনার লেখা আমাদের বেশ ভালো লাগে। এর আগে ওনার লেখা বাঘের দূত আমরা পড়েছি, আরও দু একটি পড়া হয়েছে বিভিন্ন জায়গায়। তো এই বইটা আমাদের অনুষ্টুপে থেকে ভালো লেগেছিল, সংগ্রহ করেছি। এছাড়াও আরও একটি বই ছিল যে বইটা সংগ্রহ করা হয়নি, কিন্তু তারপরে আর সেটা সংগ্রহ করা হয়নি, সেটি সেটি ছিল শাশ্বতী ঘোষের পরবর্তীতে হয়তো সংগ্রহ করব। পরের যে বই সেটি হচ্ছে প্রতিক্ষণ থেকে প্রকাশিত রমিলা থাপার বিরুদ্ধতার স্বর, বেদের সময় থেকে শাহিনবাগ। এই বইটি প্রতিক্ষণ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে চারশো টাকা। আমরা চাইলে এই বইটি প্রতিক্ষণের বইচাঘর থেকে সংগ্রহ করে নিতে পারি। এটি কলেজ স্ট্রিটে পুঁটিরামের একদম পাশে অবস্থিত, আপনারা চাইলে ওখানে গিয়েও সংগ্রহ করতে পারেন। পরের যে বইটি দেখাবো সেই বইটি আমি কিনেছি বাংলাদেশ প্যাভিলিয়ন থেকে, কিন্তু এখানেও আমাদের কলেজ স্ট্রিটেও পাওয়া যায়। এটি হচ্ছে রঘু চণ্ডালের হার, অভিজিৎ সেনের লেখা, বঙ্কিম পুরস্কার প্রাপ্ত উপন্যাস। উনিশশো বিরানব্বই সালে বঙ্কিম পুরস্কার পায় এই বইটি। এই বইটির মুদ্রিত মূল্য, আমার কাছে থাকা বইটি আর কি, মুদ্রিত মূল্য হচ্ছে চারশো টাকা। আমাদের এপার বাংলাতেও এই বইটি প্রকাশিত হয়েছে, কিন্তু আমি যেদিন সংগ্রহ করেছি তারপর আমি এটা জানতে পেরেছি। ঠিক আছে, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এপার বাংলায় যে বইটি প্রকাশিত হয়েছে সেটি সুপ্রকাশ থেকে প্রকাশিত হয়েছে এবং সেই বইটির সাথে আমরা এক্সট্রা যেটা পাবো সেটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস এই বইটি পড়ে একটি সমালোচনামূলক মানে রিভিউ করেছিলেন বলা যেতে পারে, যেটা সোজা ভাষায় বলা যায়। তো সেটি ওর মধ্যে সংগৃহীত হয়েছে। তো এটা আপনারা চাইলে অভিযান থেকে সংগ্রহ করতে পারেন, কারণ ওনাদের অনেক বই অভিযানে পাওয়া যায় এবং এই বইটিও পাওয়া যাবে বলে ওনারা জানিয়েছেন আমাকে কবি প্রকাশনী থেকে। হয় ওখান থেকে সংগ্রহ করতে পারেন চাইলে, অথবা আরেকটি প্রকাশনীর নাম তো জানিয়েই দিলাম। এবার আসি পরের দুটি বই। পরের দুটি বইয়ের ক্ষেত্রে বলবো, প্রথম বইটা, সে বইটাকে দেখিয়ে নিই তারপর বলবো। প্রথম যে বই সেটি গাংচিল থেকে প্রকাশিত এবং এটি পাঁচটি খণ্ড আছে। যে বইটা দেখাচ্ছি এই বইটা হয়তো আপনাদের অনেকের কাছে আছেন যারা সমাজতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে পছন্দ করেন বা আলোচনা শুনতে ভালোবাসেন বা পড়তে ভালোবাসেন বা রিসার্চ করছেন এই বিষয়গুলোকে নিয়ে, তাদের কাছে হয়তো এই বইটি আছে। তো এই বইটি আমরা সংগ্রহ করলাম। এটি প্রথম খণ্ড, এটি পাঁচটি খণ্ড হয়। প্রথম খণ্ডটি আমরা সংগ্রহ করি, আমরা গাংচিলে গিয়ে দেখি যে গাংচিল থেকে প্রকাশিত হয়েছে। আমাদের অনেকদিন ধরেই মনে হচ্ছিল যে সুকুমারী ভট্টাচার্যের বেশ কিছু বই আছে যেগুলো খুবই মানে সিঙ্গেল সিঙ্গেল দু একটি বই আছে, কিন্তু সম্পূর্ণরূপে সুকুমারী ভট্টাচার্যের প্রবন্ধ সংগ্রহের কোনো বই আমাদের কাছে নেই। তো নিজেদের জন্য এটা দরকার হয়ে পড়েছিল এবং গাংচিলে গিয়ে এটা আমরা দেখি, ওখানে আমরা দেখে আসি, ওখান থেকে আমরা সংগ্রহ করিনি। আমরা এটা কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করি, কারণ এই বইটার দাম সাতশো পঞ্চাশ টাকা এবং কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করাতে আমরা বেশ অনেকটা ছাড় পেয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর মেলায় তো জানেনই যে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছিল, তো সেই কারণে এই দামি বইটা আর মেলা থেকে সংগ্রহ করিনি, কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করেছি। কিন্তু মেলা চলাকালীন প্রথম দিনকে গিয়ে দেখেছি, পরের দিন দু তিন দিন মধ্যেই আমরা এই বইটা কিনেছি। এই বইটার যে সূচিপত্র, সেই সূচিপত্রটি অবশ্যই আমি দিয়ে দেবো। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে এই যে পাঁচটি খণ্ড হয় সুকুমারী ভট্টাচার্যের বা আছে প্রবন্ধ সংগ্রহ, তার মধ্যে থেকে আমরা প্রথম খণ্ড সংগ্রহ করেছি। কিন্তু ব্যাপারটা হলো এই প্রথম খণ্ডটিতে যে যে প্রবন্ধ সংগৃহীত হয়েছে সেগুলো আমাদের আবার আলাদা করে বই আকারে আছে, সব কটি না, বেশ কয়েকটি। তো যাই হোক, আমরা যেহেতু সম্পূর্ণ সেটটি সংগ্রহ করতে চাই তাই প্রথম খণ্ড দিয়ে শুরু করেছি, আর এটির সূচিপত্র অবশ্যই আমি দিয়ে দেবো। পরের বইতে যাই। পরের বইটি আমার আমার বেশ মানে বহুদিন ধরে আমার উইশ লিস্টে ছিল এবং সেটির দাম তো ভীষণ, মানে এটা ডবল, এটা ডবলেরও বেশি। তো সেটা কখনোই মানে কলেজ স্ট্রিট থেকে ছাড়া কেনা সম্ভব না, কখনোই বইমেলা থেকে সম্ভব না কেনা। তো এটা কেনার প্ল্যান ছিল না, কিনতে গিয়েছিলাম এটা, প্রথম দোকানে গিয়ে আমি এটা পাইনি। তো এত বই ছিল, কিছু নেব না, চলে আসবো। ওই সময় একটি প্রকাশনীতে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়া পেজে। তো সেখানেই আমরা যাই, বেশ কিছু বই দেখি, কিন্তু তারপর মনে হয় যে এত আমার যে উইশ লিস্টে আছে সেই বইটা যদি সংগ্রহ করে নিই টোয়েন্টি সেভেন পার্সেন্টে তাহলে খুব ভালো হয়। তো এই হচ্ছে বইটি। এই যে বহুদিনের অপেক্ষার পর এই বইটা আমি সংগ্রহ করতে পেরেছি। এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, বিলটাও এর মধ্যে আছে, এগারোশো বত্রিশ টাকা নিয়েছে এই বইটা সাতাশ পার্সেন্ট ছাড় দিয়ে। আর এই বইটিতে যে যে উপন্যাস আছে সেগুলো বলে দিই, আপনাদের অনেকের কাছেই হয়তো আছে, কিন্তু আমার কাছে যেহেতু নেই সেহেতু আমাকে তো সংগ্রহ করতেই হতো। প্রথম যে উপন্যাসটি আছে সেটা হচ্ছে সাঁতারু ও জলকন্যা, মাধব ও তার পারিপার্শ্বিক, কাঁচের মানুষ, বিকেলের মৃত্যু, মানবজমিন। মূলত মানবজমিনের জন্যই এই বইটি সংগ্রহ করা। মানবজমিন আলাদা করে আমি পড়েছি বেশ অনেকদিন আগে লাইব্রেরি থেকে নিয়ে, কিন্তু বইটা আর আমাদের কাছে নেই, বইটা আর সংগ্রহ করা হয়নি, যেহেতু আমরা উপন্যাস সমগ্র সংগ্রহ করা শুরু করেছি সেহেতু আর মানবজমিন আলাদা করে কিনিনি, বইটা না থাকা সত্ত্বেও খুবই ভালো একটি উপন্যাস, আমার আবার পড়তে ইচ্ছা করছে, আমি আবারও পড়বো। এই বইটা থেকে এবার পড়বো, কেমন লাগে। একটু অসুবিধা হয় সমগ্র থেকে বই উপন্যাস পড়তে বা কিছু পড়তে, কিন্তু স্পেস এবং টাকা দুটোর কথাই যদি আমরা ভাবি তাহলে কিন্তু সমগ্র কেনাই সব থেকে ভালো বা সাশ্রয়। আর তিন চারটে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্রের খণ্ড কিনলে এই সেটটা আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। এই বছরের একটা ছোট্ট টার্গেট যে এই বছর আরো দুটো খণ্ড আমরা সংগ্রহ করবো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্রের। তো আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বই মেলায় কে কি বই সংগ্রহ করলেন অবশ্যই আমাকে জানান। আর চলে যাওয়ার আগে বলি, আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে আপনারা আমাদের আলোচনা শুনে নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আমাদের ভিডিওটি, আর কমেন্টের মাধ্যমে জানান যে আমাদের এই বইগুলোর মধ্যে থেকে আপনারা আপনাদের সব থেকে পছন্দ হয়েছে কোন বইটি এবং এর মধ্যে থেকে কোনো বই আপনারা পড়েছেন কিনা বা সংগ্রহ করেছেন কিনা, তাহলে অবশ্যই জানান। আজকে তাহলে সত্যি সত্যি এবার বিদায়।